আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আজকে আমাদের এখানে তিনটি গাড়ি একত্রে লোড হচ্ছে। প্রথমে যেই গাড়িটি দেখতেছেন এটি যাবে ভোলা মনপুরার উদ্দেশ্যে এবং দ্বিতীয় আরও দুইটি গাড়ি রয়েছে, যার মধ্যে একটি গাড়ি যাবে নোয়াখালী লক্ষ্মীপুরের উদ্দেশ্যে এবং আমাদের তৃতীয় গাড়িটি যাবে রংপুরের উদ্দেশ্যে। আমরা আজকে সকালে আরও দুইটি গাড়ি পাঠিয়েছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা চৌষট্টি জেলা থেকেই সাড়া পাচ্ছি এবং যাহারা প্রবাসে থাকেন তাহাদের থেকেও আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। আমরা আশা করি এইভাবেই সবাইকে আমাদের সার্ভিসগুলো খুব সুন্দরভাবে দিয়ে যাব। আপনারা অনেকেই হয়তোবা আমাদের আপডেট নতুন ভিডিও বর্তমানে পাচ্ছেন না, কারণ আমরা বেশি ভিডিও দেই না। কারণ এর আগে যাহারা আমাদের কাছ থেকে মাল নিয়েছেন তাহাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনারই আল্লাহর রহমতে এতটাই অর্ডার দেন, তাহাদের মাল ডেলিভারি দিয়েই শেষ করতে পারি না। নতুন ভিডিও দিলে তো আরও চাপ পড়ে যাবে, যার কারণে আমরা মাঝে মধ্যে আপনাদেরকে নতুন ভিডিও দেই। তো আপনারা এইভাবেই সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে দিতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। এবং যাহারা এর আগে মাল নিয়েছেন আপনারা তাহাদের সাথে যোগাযোগ করে আমাদের সার্ভিস সম্বন্ধে জেনে তারপরেই অর্ডার করতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের এখানে সরাসরি আসার জন্য আপনি চলে আসতে হবে আশুলিয়া অথবা সাভার। আপনি সাভার সদরে অথবা আশুলিয়া বাজারে এসেই আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। এবং যাহারা প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন অবশ্যই ইমো ও হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের বাড়িতে যদি কোনো লোক আমাদের ফ্যাক্টরিতে আসার জন্য না থাকে, সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব লোক দ্বারা এবং আমাদের গাড়ি দ্বারা আমরা আপনাদের বাড়ি পর্যন্ত মালগুলো পৌঁছে দেব ইনশাআল্লাহ। আমাদের মালগুলো খুবই সুন্দরভাবে আপনারা রিসিভ করার পরেই আমরা টাকা নিয়ে আসব, কোনো টেনশন ছাড়াই। বর্তমানে আমাদের ফ্যাক্টরিতে খুবই সুন্দর একটি অফার চলতেছে। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে আমাদের অফার সম্বন্ধে জেনে অর্ডার করে দিতে পারেন খুবই দ্রুত। আমাদের কাছে সকল ধরনের ডিজাইনই আপনি পেয়ে যাবেন। সব ডিজাইনগুলো এক ভিডিওতে দেওয়া সম্ভব হয় না, তাই আপনার যেই কোনো design প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি ভয় পান যে আপনাদের নিজস্ব মিস্ত্রিরা আসলে মালগুলো লাগাতে পারবে কিনা, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা মিস্ত্রি নিতে পারবেন। তাছাড়া মালগুলো লাগানো এতটাই সহজ, যেই কোনো ব্যক্তি এই মালগুলো লাগাতে পারবে। তাছাড়া আমরা আমাদের প্রত্যেকটি মালের সাথেই একজন দক্ষ মিস্ত্রি ফ্রিতেই পাঠিয়ে থাকি, যে কিনা আপনাদের বাড়িতে গিয়ে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আসবে কিভাবে মালগুলো লাগাবেন। সেই ক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের মিস্ত্রিদেরকে অবশ্যই আমাদের মাল যাওয়ার আগে এনে রেখে দিতে পারেন। আমাদের মিস্ত্রি গিয়ে তাদেরকে বুঝিয়ে দিয়ে আসবে। এছাড়াও যেই কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।